বন্ধুরা, এই শীতের শুরুতে আমাদের অনেকেরই পায়ের গোড়ালি ফাটতে দেখা যায়। এর জন্য আমরা অনেক চিন্তার মধ্যে থাকি বা অনেকেরই শুধু শীত কেন, গরমকালেও এমন পা ফাটা দেখা যায়। আজকের এই ভিডিওতে বন্ধু আমরা জানব যে এই পায়ের গোড়ালি ফাটার সমস্যার সমাধান, এবং আমি এমন একটি ক্রিমের নাম বলে দেবো যাতে তোমাদের আর চিন্তার কোনো কারণ থাকবে না। চলুন তাহলে শুরু করা যাক আজকের এই ভিডিও। আজকের এই ভিডিওটিতে আমি এমন একটি ক্রিম নিয়ে দেখাবো যেটা তোমরা ইউজ করে এক সপ্তাহের মধ্যে ফাটা গোড়ালিকে একদম পুরো আগের মতো ফিরিয়ে আনতে পারবে। আমরা যদি এই ক্রিমটি দেখি বন্ধুরা, এই ক্রিমটির নাম হলো ফুট ফ্রেশ ক্রিম। এই ক্রিমটির নাম ফুট ফ্রেশ ক্রিম। ও এই ক্রিমটি যদি আমরা কোম্পানির নাম দেখি, এই ক্রিমটির কোম্পানির নাম হলো স্মার্ট কোম্পানি। আর যদি এই ক্রিমটির প্রাইস আমরা দেখি, এই ক্রিমটির প্রাইস আছে 80 টাকা। আর ক্রিমটি যদি আমরা দেখি, ক্রিমটির মধ্যে আর কি আছে, এর মধ্যে আর কিছু নেই, শুধু এই ক্রিমটিই আছে। তো এই ক্রিমটি যদি আমরা লাগানোর যদি সঠিক নিয়মটা জানি, সেটা হলো বন্ধুরা, এই ক্রিমটি আমাদেরকে ইউজ করতে হবে দুপুরে ও রাতে ঠিক শোয়ার সময়। আমরা যখনই শোবো তখন এই ক্রিমটি আমরা একবার করে পায়ের যে স্থানে ফাটা সেই স্থানটিকে আমরা ভালো করে লাগিয়ে নেব। এবং এই ক্রিমটি লাগানোর আগে আমাদের যে কাজটি করতে হবে সেই কাজটি হলো বন্ধুরা, এই ক্রিমটি ইউজ করার আগে আমাদের প্রথমে হালকা গরম জলে পাটিকে ভালো করে ওয়াশ করে নিতে হবে বা পাটিকে ভালো করে হালকা গরম জলে পরিষ্কার করে ধুয়ে নিতে হবে। দুপুরে ও রাতে পাটি ভালো করে ধোয়ার পরে আমরা এই ক্রিমটি সুন্দরভাবে পায়ে যে যে জায়গায় ফাটা স্থান আছে আমরা সেখানে এই ক্রিমটি ভালো করে লাগিয়ে দেব। এরকম করে আমরা বন্ধুরা প্রতিদিন দুপুরে ও রাতে ভালো করে পাটি হালকা গরম জলে ওয়াশ করে বা ভালো করে ধুয়ে নিয়ে তারপরেই আমরা এই জেলটি লাগাবো বা এই ক্রিমটি লাগাবো। এরপরে আমরা দেখব এরকম লাগানো ঠিক 5 থেকে 7 দিনের মধ্যেই আশা করি তোমাদের পায়ের যে ফাটাটা আর নেই, আস্তে আস্তে এ হয়ে গেছে। এবং এই ফুট ফ্রেশ ছাড়া যদি আমরা আরও একটি অন্য কোম্পানির ক্রিম দেখি, তাহলে সেটার নাম হলো বন্ধুরা ফুট কেয়ার। এই ক্রিমটির নাম হলো ফুট কেয়ার। এর যদি আমরা কোম্পানির নাম দেখি, এটা হলো অ্যাস্ট্রোল্যাবের। এবং এটা যদি আমরা প্রাইস দেখি, এটার প্রাইস মাত্র 82 টাকা। তোমরা চাইলে এই দুটি ক্রিমের মধ্যে যে কোনো একটি ক্রিম তোমরা ইউজ করতে পারো। আর এই ক্রিমটি ভারতবর্ষে যে কোনো মেডিসিন কাউন্টার থেকে তোমরা চাইলে পারচেস করতে পারো এবং এই ক্রিমটি 10 থেকে 20% ছাড়ে পর্যন্ত পাওয়া যায়। এবং এবং এই ক্রিমটি ইউজ করার আগে আমরা অবশ্যই এই ক্রিমটির এক্সপায়ারি ডেট দেখে কিন্তু অবশ্যই ইউজ করব। তাহলে বন্ধুরা, এটাই ছিল আজকের ভিডিও। আশা করি ভিডিওটি দেখার পরে তোমাদের পা ফাটা নিয়ে আর কোনো চিন্তা করতে হবে না। তাহলে ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক অবশ্যই করবেন, আর চ্যানেলে যদি নতুন হন তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। তাহলে দেখা হচ্ছে বন্ধুরা পরের নতুন একটি ভিডিওতে।